সঙ্গে সম্পর্ক রেখে সেই সূত্র অনুযায়ী ওই ইংরেজি নামগুলোতে বাংলায় রবি সপ্তাহে 7 দিন করলো। তো এভাবে সপ্তাহে 7 দিন আমরা পেয়ে গেলাম, মানে মাসটাকে চার ভাগে ভাগ করা হলো। এইভাবে বাংলা সন বা তিথি চালু হয়ে আসতেছে এবং এভাবে চলছে। এর মধ্যে বঙ্গাব্দ কথাটি আগে সন বলা হতো, এই বঙ্গাব্দটি সম্রাট শাহজাহানের উদ্যোগে এই বঙ্গাব্দ শব্দটি চলে এসেছে। এখন আমরা যখন লিখি কাগজ কলমে বঙ্গাব্দ লিখতে হয়। তো যাই হোক, কথা বাড়াবো না। আর বাঙালির উৎসব আমরা জানি যে কথায় আছে 12 মাসে 13 পার্বণ। বাঙালি উৎসব প্রবণ একটি জাতি। পৃথিবীর যত জাতি আছে এর মধ্যে উৎসবে মাতোয়ারা বা উৎসব পাগল একটি জাতি হলো বাঙালি। উৎসবেরই প্রথম মাস বাঙালির এই উৎসবে সব ধর্ম বর্ণের মানুষ একসঙ্গে মিলেমিশে পালন করে, যেভাবে সবাই একসঙ্গে এক, এখানে ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সবাই আমরা প্রাণের উৎসবে মিলিত হই, প্রাণের আনন্দ উৎসব পালন করি। এটি হলো বাঙালির নিজস্ব একটি সংস্কৃতি, যেটিকে বলা হচ্ছে আবহাওয়া দত্ত। এই আকাশ বাতাস, নভমণ্ডল, ভূমণ্ডল, সৌরজগৎ, পৃথিবী থাকবে, পৃথিবী আছে ততদিন বাঙালির উৎসব আছে এবং উপস্থিত হতে পেরেছি সবাই, এই জন্য আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমার বক্তব্য না বাড়িয়ে বাঙালির উৎসবগুলো এইভাবে আবহ হয়, এইভাবেই আমরা বাঙালি বেঁচে থাকি হাজার বছর ধরে, যুগ যুগ ধরে আমাদের বাঙালির সংস্কৃতি টিকে থাকবে। শেষ করছি, আবারও ধন্যবাদ।
স্যারের সমৃদ্ধ হই। অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যার বক্তব্য আমরা এতক্ষণ শুনলাম। আমাদের আজকের এই নান্দনিক আয়োজনে সভাপতিত্ব করছেন জনাব অধ্যক্ষ মোহাম্মদ মোবাক্কর হোসেন খান, সভাপতি রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক পরিষদ নওগাঁ। স্যারকে বিনীত অনুরোধ করবো আজকের অনুষ্ঠানে তার বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। আমি বসে পড়ি, আমি শুরু করেছিলাম অবশ্য, তো এখন আর আমরা কোনো বক্তব্যের মধ্যে যাচ্ছি না। আমরা এখন আমরা সঙ্গীতের দিকে আবার চলে যাব। একটা যাদের যারা আছে সেইভাবে সঙ্গীত পরিবেশন করুক। আমরা এই প্রচলিত সঙ্গীত সন্ধ্যা পালনে আবার প্রতিভূত। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। সমবেত উপস্থিতি।
কিছু বলেন, আজকে যে গানে গানে বৈশাখ উৎসব উদযাপিত হচ্ছে রবীন্দ্র নজরুল আয়োজনে, কিছু অনুভূতি ব্যক্ত করেন রাসেল স্যার।
ওই যে কথা বেশি বলার কিছু নাই, ওইখানে লেখাই আছে আবহমান বাংলার বাঙালির উৎসব। এটা বাঙালি এবং বাংলা, আমার বাংলা ভূখণ্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত, প্রতিটি বাঙালির রক্তের সাথে জড়িত। আমরা আসলে এই প্রোগ্রামগুলো, এই অনুষ্ঠানগুলা কখনো ভুলে যাব না, ভুলতে পারি না। তারই প্রমাণ হচ্ছে আজকে বৈশাখ বিদায় হচ্ছে, সেই সময় রবীন্দ্র নজরুল পরিষদ এবং শিল্পী পরিষদ তারা এই অনুষ্ঠানটির আয়োজন করে।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে বলার জন্য।
আপনারটা নেবে।
বলেন, আমাদের নওগাঁর আকাশ বাতাসের
সমবেত উপস্থিতি, বিরতির পর আমরা আবারও ফিরে এলাম আমাদের আজকের এই সুন্দর আয়োজন।
উদার কবি শ্রদ্ধেয় লিটন দাদা কিছু বলেন।
আমরা আবারও মনোমুগ্ধকর কিছু পরিবেশন
আমি বলবো,
হ্যাঁ হ্যাঁ,
উপভোগ করব।
আমরা যারা খাঁচার বাইরে আছি, আমরা এখান থেকে উপভোগ করছি আজকের আবহমান বাংলা এবং বাঙালির উৎসব গানে গানে বৈশাখ।
এবারে মঞ্চে একক সঙ্গীত নিয়ে আসছে আল মাহমুদ মুস্তফা চৌধুরী শিবলি।
আমরা অনুষ্ঠানে চলে যাচ্ছি এখন। আমাদের এখন লাইভ করার দরকার নেই। ওইদিকে দেখো মিলন।
ধন্যবাদ।
সমবেত একক সঙ্গীত পরিবেশনা উপভোগ।
পার করে দেন। দিব তো না না, সবাই আমরা মিলেমিশে খাচ্ছি।
হ্যাঁ,
আমরা সবাই নিয়ে নিয়ে খাচ্ছি।
ওই হে বলতেছি, পার করে দেন।
তার চুরিতে যে রেখেছি মন সোনা করে, চুরি তো জানে না সে নিজে বাজে না, চুরি তো জানে না সে নিজে বাজে না, সে যে আমারই হৃদয় বাজে রিনি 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 চুরির স্বরে, তার চুরিতে যে রেখেছি মন সোনা করে। যদি সে হাতের সোহাগ সোনা প্রেমের শিশির হয়ে গলে, শিশির হয়েই ভালোবাসবো ও হাত ফুলের মতো বলে, রাত নিভে যায় আলোর চেতনায়, রাত নিভে যায় আলোর চেতনায়, তেমনি যাব যে ঝরে, তার চুরিতে যে রেখেছি মন সোনা করে।
দিনের মুখর চুড়ি নীরব রাতের শয্যায়, সে হাত বুকের পর ছুঁয়েছে হৃদয় তারি লজ্জায়। দিনের মুখর চুড়ি নীরব রাতের শয্যায়, সে হাত বুকের পরে ছুঁয়েছে হৃদয় তারি লজ্জায়। পারি যদি হৃদয়ের সঙ্গী হতে এমনই রাতের ছায়া নীড়ে, তেমন করেই চেয়ে থাকবো তারারা থাকে যেমন তিমিরে। যাই সবই যাক, এ মন তবু থাক, যাই সবই যাক, এ মন তবু থাক, সোনাতে আলো করে। তার চুড়িতে যে রেখেছি মন সোনা করে, চলে না, সে নিজে বাজে না, চুড়িতে যে রেখেছি মন সোনা করে, তার চুড়িতে যে রেখেছি মন সোনা করে, তার চুড়িতে যে রেখেছি মন সোনা করে।
অসংখ্য ধন্যবাদ আল আহমেদ মোস্তফা চৌধুরী শিবলুকে এত মনোমুগ্ধকর পরিবেশনার জন্য। এবারে মঞ্চে আসছে হিয়া শিকদার। মঞ্চে আসছে।